হ্যাঁ, একটু পরে আবার অফ করবা, বুঝলা?
আমি
হ্যালো গাইজ, আমি সুবর্ণা, সুবর্ণা ক্রিয়েশনের নতুন একটা রান্নার ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চো চলো রান্নার ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আজ বানাবো মুচমুচে তিন কোনা তিন কোনা টাইপের যে নিমকিটা হয় সেটা, আর বানাবো খুরমা। তো ফুল ভিডিওটা দেখতে থাকো তোমরা, কি করে কি এ টু জেড তোমাদেরকে বলে দেবো। তো দেখতেই পারছো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি একটু নিমকি বানানো জানোই একটু কালো জিরা দিতে হয়, কালো জিরা নিয়ে নিয়েছি, সাদা তেল, তারপরে নিয়েছি একটু লবণ। তারপরে ভালো করে ময়ম দিয়ে যখন মুঠো হয়ে যাবে, মানে ময়মটা দিতে দিতে দেখবে যখন আটাটা মুঠো, ময়দাটা মুঠো হয়ে যাবে, মুঠো হয়ে ঝরঝরিয়ে আবার পড়ে যায়, তখন তোমরা সেই পর্যায়ে জল দিয়ে ময়দাটা ছেনে নেবে। ছানার পরে তারপরে তোমরা অনেকক্ষণ ধরে ছানার পরে তারপরে একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবে। তারপরে ছোট্ট ছোট্ট লেচি কেটে নেবে। এখন আমি বানাতেও চলে এসেছি। ছোট্ট ছোট্ট লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে গোল করে নিয়ে তারপরে তেল দিয়ে ভালো করে যতটা পাতলা বেলতে পারো তোমরা ততটা পাতলা বেলে নেবে, কারণ তাহলে সুন্দর হবে, মানে একদম লেয়ারগুলোও ভালো হবে আর মুচমুচেও হবে। তো আমি তোমাদেরকে শিওর দিয়ে বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা একদমই ফেল করবে না আমার প্রসেসে যদি বানাও, একদম খুব সুন্দর মুচমুচে হবে। যেইভাবে আমি প্রসেসটা দেখিয়ে দিলাম সেইভাবেই তোমরা অবশ্যই বানাবে। তো দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে এখন বেলনি দিয়ে বেলে নেওয়ার পরে তারপরে আমি তার উপরে একটু তেল লাগানোর পরে তারপরে তোমার হলো ই লাগিয়ে একটু আটা ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দেওয়ার পরে তারপরে আবার লেয়ার ঢেকে দিলাম। আবার এইভাবে যেইভাবে আমি বেলছি সেইভাবে তোমরা বেলবে, খুব সুন্দর হবে আর লেয়ারগুলোও খুব সুন্দর হবে। তো দেখতে থাকো ফুল ভিডিও। এরপরে আমি বানাবো খুরমা, সেটাও তোমাদের সাথে এ টু জেড শেয়ার করবো। কিন্তু খুরমা আর আমি নিমকির আটাটা একসাথে মাখিয়ে নিয়েছি, কারণ এক্সট্রা করে করার কোনো তো দরকার নেই, কারণ একই প্রসেসে হবে, তার জন্যই তোমার একসাথেই আমি মাখিয়ে নিয়েছি তোমার নিমকির আটাটা আর খুরমার আটাটা। আমার বেলা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন আমি কড়াইতে তেলও চলে এসেছে, আর একদম লো আছে। তোমরা তেলটা হিট করে নেওয়ার পরে একদম লো আঁচ দিয়ে রাখবে, একদম লো। তারপরে তোমরা নিমকিগুলো ছেড়ে দেবে। আমার একটু বেশি টেম্পারেচারটা বেশি হয়ে গেছিলো গ্যাসের, তো তার জন্য প্রথমটা আমার তাড়াতাড়ি ভাজা হয়ে গেছিলো, কিন্তু না, একদম লো আঁচে করবে, দেখবে একদম ফুরফুরে নিমকি হবে।
আর আমি একদমই লো আছে, তারপরে যখন একটু লাল লাল হয়ে যাবে তখন তোমরা করে দেবে মিডিয়াম, মিডিয়াম টু লো করে দেবে, একদম মিডিয়াম, মিডিয়াম টু লো করে দিলেই হয়ে যাবে। তো এইভাবেই আমি নিমকিগুলো সব ভেজে নেব। আর খুব সুন্দর হয়েছিল, তোমরা একবার বাড়িতে ট্রাই করো। আর বৃষ্টির দিনের ওয়েদারে, মানে বৃষ্টির ওয়েদারে, মেঘলা মেঘলা ওয়েদারে এই সব ভাজা পোড়া খুব সুন্দর লাগে খেতে। আমার কাছে তো খুবই ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিও। তো আমার ভাজা হয়েও গেছে, দেখতেই পারছো। তো এখন উঠিয়ে নিচ্ছি। এখন বানাবো আমি খুরমা। তো জানোই তোমরা খুরমার জন্য লেচি কেটে নিয়েছি দুটো বড় বড়, তারপরে একটু মোটা করে বেলে নেব, মানে মোটা করে, মানে যেমন খুরমা মানে যেরকম থাকে সেরকম করে বেলে নেব। বেলে নেওয়ার পরে তারপরে চাকুর সাহায্যে এখন আমি কেটে নিচ্ছি, সুন্দর করে কেটে নিচ্ছি। মানে খুরমাটা যে চিনি, খাস্তা খুরমা করব, যে চিনির রসে ভিজিয়ে যে যেরকমটা হয় খুরমা সেরকমটা করব। তো এখন আমি কেটে নিলাম, কেটে নেওয়ার পরে তারপরে আমি এগুলো ভেজে নেব। সেম এটাও তাই সেম প্রসেসেই তোমরা একদম হাইতে দেবে না, তোমরা মিডিয়াম প্রথমে লো রাখবে, লো রাখার পরে একটু একটু লাল লাল হয়ে যাবে, তখন তোমরা মিডিয়াম টু লো করে দেবে গ্যাসের ফ্লেমটা। সেম সব কিছু ভাজতে গেলেই এরকম হিট রাখবে গ্যাসের। তারপরে তেলের হিটটাও মিডিয়াম থাকতে হবে, বেশি যদি তেলটা হিট হয়ে যায় তাহলে মুচমুচে হবে না। তো আমার ভাজা টাজা কমপ্লিট হয়ে যাবার চিনির শিরা করেছি। তো চিনির শিরাটা আমার আরও শুকাতে লাগতো, তোমরা পারলে পরে কী করবে আরও শুকিয়ে তারপরে তোমার খুরমাগুলা দেবে, বাট আমার বেশি তাড়াতাড়ি মানে দেওয়া হয়ে গেছিলো, বুঝতে পারিনি, তার জন্যই কী আর বলবো, তার জন্য আমার এরকম হয়েছে। কিন্তু তাও খুব টেস্টি হয়েছিল। তোমাদের লাস্টেবেলা শব্দটা শোনাবো কেমন মুচমুচে আর খ মানে কড়মড়া হয়েছিল, অসাধারণ হয়েছিল। আর আমি গাবলাতে করছিলাম দেখে তার জন্য আমার সাইডে তেতেও যাচ্ছিলো চিনিগুলো, তো কিছু করার নেই, এমার্জেন্সি তাড়াতাড়ি করার জন্যই আমি করেছিলাম। আর প্রচুর মুষলধারে বৃষ্টি পড়ছিল, তো তার জন্যই। তো আর যেইভাবে তোমাদেরকে আমি বোঝালাম, আর আমি চিনির জল দিয়েছিলাম এক কাপ চিনি আর এক কাপ জল দিয়ে আমি এইভাবে আমি চিনির শিরাটা করেছি, তোমরাও এইভাবেই করবে। আর একটু জলটা শুকিয়ে নেবে বেশি করে, তারপরে আঠা আঠা যখন হয়ে যাবে তখন তোমরা খুরমাগুলো দিবে। বাট আমার একটু জলটা বেশি থেকে গেছিলো, তার জন্য আমার একটু অনেকটাই জাল দিতে লেগেছিলো। তো কী আর করা যাবে, আমি অতটা বুঝতে পারিনি। আর মুষলধারে বৃষ্টি পড়ছিলো, তো তাড়াহুড়াও করছিলাম ওদিকে। যেইভাবে তোমাদেরকে দেখালাম তোমরা অবশ্যই সেইভাবেই ট্রাই করবে, আমি বলছি ফেল করবে না তোমরা। তো করে তোমরা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে বলো। তো রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো রান্নার ভিডিও বা অন্য কোনো ভিডিওর সাথে। বাই সকলকে।